দোকানদারি তো করতেছি বছর পাঁচেক ধরে। ভাই আপনি কি কোনো সার্ভে টার্ভে করতে আইছেন না? এত কিছু শুনতেছেন কেন?
ভাই আমি কোনো সার্ভে করতে আসিনি, আমার কথাটাকে শেষ করতে দেন। প্রতিদিন যদি দুইশো টাকা করে বাঁচে তাহলে মাসে আসতেছে ছয় হাজার টাকা, আর এক বছরে আসতেছে বাহাত্তর হাজার টাকা, আর আপনার পাঁচ বছরে আসতেছে তিন লাখ ষাট হাজার টাকা। ভাই এই টাকাটা কি আপনার এক জায়গায় গচ্ছিত আছে?
তা কি আর থায় ভাই, তা তো এতে ওতে এমনি সেমনি খরচ হয়ে গেছে।
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা। ভাই আপনার জন্য একটা টেকনিক নিয়ে আসি, এই টাকা সব আপনার এক জায়গায় গচ্ছিত ঠেকে যাবে।
মানে গোষ্ঠীতে থাই যাবে, মানে গোষ্ঠীতে কি আর থাই যাবে? এ তো এদিক সেদিক দিয়ে দিতে টাকা তো আর থাকে না। মাটির ব্যাংকে যদি টাকা থুয়ে দিই তাও তো এদিক সেদিক খরচ হয়ে যায়। হয় বাড়িওয়ালা বাইর করে ফেলবে সন্ধ্যা দিয়ে, আর নাহলে আমি মাঝে মাঝে বাইর করে ফেলি।
ভাই আমাদের একটা সিস্টেম আছে বিমা, বিমার নাম অবশ্যই তো শুনেছেন। ভাই আপনার সপ্তাহে দেরি থাকে চোদ্দশো টাকা। ভাই আপনি সপ্তাহে এক হাজার টাকা করে জমা দেবেন, তাহলে আপনার চার সপ্তাহে আসতেছে চার হাজার টাকা, আর তাহলে আপনার বছরে আসতেছে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা। আর চার বছর পরে এই বিমা ভেঙে যাবে। কিন্তু একটা মজার বিষয় আছে ভাই।
মজার বিষয়, এতে আবার কি মজার বিষয় আছে ভাই?
ভাই এটি তো একটা বিদেশি সংস্থার এনজিও, আর আমাদের তো গরিব দেশ, আর আপনার এই যে আটচল্লিশ হাজার টাকা হবে, এই আটচল্লিশ হাজার টাকার সাথে বারো হাজার টাকা বোনাস দেবে, তাহলে আপনি মোট ষাট হাজার টাকা পাবেন।
কি করছেন ভাই, আমারে বারো হাজার টাকা দিয়ে তাই এর লাভ কি? এই জামানায় তো কেউ কারোর এক গ্লাস পানিও ফ্রি দেয় না, তাহলে আমারে বারো হাজার টাকা বোনাস দেবে কি করতে?
ভাই এই জন্য তো বললাম আপনার মতো কিছু মানুষের জন্য, যাতে আর্থিক অবস্থা ভালো হয়, সচ্ছলভাবে সে ভালোভাবে চলতে পারে, এই জন্য আর কি এই সংস্থাটা খোলা। এই সংস্থাটা প্রায় বিশ্বের দশ থেকে বারোটা দেশের শাখা উপশাখা আছে, যাতে মানুষের আর্থিক অবস্থা ভালো হয় এই জন্য এই সংস্থাটা খোলা ভাই।
ও ভাই তাহলে আমি ব্যাপারটা বুঝতে পারছি। আচ্ছা তাহলে আপনি আমার নামটা ভর্তি করে নেন, আমি আজকে তো টাকা জমা দেবো। দাঁড়ান আমি টাকা নিয়ে আসতেছি। মনে কর যতদিন ওর মেয়াদ ছিল আমি ওর টাকা পয়সা দিছি, ওই লোক টাকা পয়সা নেছে। যেই দিনই তো আমি আমার টাকাটা পাওয়ার ডেট, সেই দিনই তো তারে আমি ফোন দিলি সে ফোন ধরে না, আমার দোকানের সীমানায় যায় না। তার কিন্তু কথা ছিল আমার বিমার টাকা দেবে। ওকে অফিসের ঠিকানায় যাই দেখি তালা ঝুলোই নেই।
তার সামান্য ষাট হাজার টাকা মেরে দিচ্ছে না, আমার তো ছয় সাত লাখ টাকা।
ও ভাই ওই সময় বন্ধ ছিল, ওই বড় স্যারের সমস্যা তো তাই।
তুমি কি মামতো পাইছো আমাদের অফিসের স্যার অসুস্থ বলে হচ্ছে অফিস বন্ধ থাকবে?
শোন ভাইপো, ইগের মোট বিশ্বাস করা যাবে না। ইগের মতো কিছু যুগুভুগু কোম্পানি আছে, যুগুভুগু এনজিও আছে, এরা সাধারণ জনগণের থেকে টাকা পয়সা নিয়ে টুক করে অফিস বন্ধ করে দিয়ে এরা আড়াই যায়। ইগের পরে কোনো নিশ্চয়তা নেই, বুঝতে পারিস? আমি তো সবই শুনেছি। আপনারা আমি মেলা দিন সময় দিছি ভাই, আপনি এই মুহূর্তে আমার টাকা দিয়ে যাবেন, আর না হলে আপনি এই গাড়ির থেকে নামেন, আপনার গাড়ি আমি রেখে দেবো।
ও ভাই কয়টা দিন ধৈর্য ধরেন ভাই, টাকা আপনার দিয়ে দেবো ভাই। আমাকে অফিসের সিস্টেম ওই ভাই, আপনার টাকা তো মারি খাবো না ভাই।
গুষ্টি মারি তুই কি অফিসের সিস্টেমের, যে অফিসের সিস্টেমের কারণে আমাকে রে গরিব দুঃখীর টাকা নিয়ে টাকা দিতে পারে না। শালা, হ্যাঁ গাড়িতে নাম, গাড়িতে নাম, গাড়ি থুয়ে যাবি, গাড়ি থুয়ে যাবি, টাকা দিয়ে তারপর গাড়ি নিয়ে যাবি। আর ভাই বো, তোরটা তুই কি আদায় করবি আমি জানি না, আমি এই গাড়ি নিয়ে গেলাম। এই।
চাচা তো গাড়ি নিয়ে গেল, আমি এখন কি নেবো? তোর এখন বান্ধে রাখবো, অফিসারে ফোন দে, ছাড়া নিয়ে যাবে টাকা দিয়ে।
ও ভাই এরম করেন না, আপনার টাকা দিয়ে দেবো না, আমি তো পরে চাকরি করি।
টাকা দিবা? টাকা দেওয়ার হলে তো আগেও দিয়ে দিতে ওই বেটার ষাট হাজার টাকা। দাঁড়া তোর বান্ধে নিয়ে আজকে।
ও ভাই ও ভাই মারিন না ভাই।